আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিকে ফরওয়ার্ডের আরেকটি ভিডিওতে। তো আজকে ভিডিওতে কথা বলবো আমরা মধ্যপ্রাচ্য নিয়ে। মধ্যপ্রাচ্য বিষয়টা আসলে কী বোঝায়, অনেকের মধ্যে এটা নিয়ে একটু কনফিউশন আছে আসলে মধ্যপ্রাচ্য বলতে কোন কোন দেশকে বোঝায়, আসলে মধ্যপ্রাচ্য সাথে আমাদের পশ্চিম এশিয়া কোনো সম্পৃক্ত আছে কি না, বা আসলে কোন কোন দেশ নিয়ে মধ্যপ্রাচ্য গঠিত। তো আজকে ভিডিওতে এই পুরো ভিডিওটা দেখলে তুমি বিষয়টা বুঝতে পারবা আসলে মধ্যপ্রাচ্য বলতে কোন কোন দেশকে বোঝায়। সো আমরা একটু ফার্স্টে বেসিক দেখবো, বেসিক দেখার পরে দেন হচ্ছে আমরা দেখবো আসলে কোন কোন দেশকে নিয়ে মধ্যপ্রাচ্য অঞ্চল গঠিত। সো আমরা ফার্স্ট অফ অল দেখি, এই যে আমাদের মধ্যপ্রাচ্য যে অঞ্চলটা, সেখানে মোট ষোলোটি রাষ্ট্র আছে। কয়টি? ষোলোটি রাষ্ট্র আছে। এবং এই যে ষোলোটি রাষ্ট্র আছে, এটা আমাদের দুইটা মহাদেশের মধ্যে বিদ্যমান। আমাদের একটা হচ্ছে এশিয়া মহাদেশ এবং একটা হচ্ছে আমাদের আফ্রিকা মহাদেশ। সো এই যে ষোলোটি রাষ্ট্র, এই ষোলোটি রাষ্ট্রের মধ্যে পনেরোটি রাষ্ট্র দেখতে পাচ্ছি এশিয়ার মধ্যে বিদ্যমান এবং একটি রাষ্ট্র সেটা হচ্ছে আফ্রিকার মধ্যে বিদ্যমান। সো আবারও বলতেছি, মধ্যপ্রাচ্য অঞ্চলে ষোলোটি রাষ্ট্র এবং এই ষোলোটি রাষ্ট্র দুইটা মহাদেশের মধ্যে বিচরণ করতেছে। একটা হচ্ছে আমাদের এশিয়ার মধ্যে পনেরোটি এবং আফ্রিকার মধ্যে একটি। এখন মনে রাখবে যে এই যে আফ্রিকার মধ্যে একটি, সেই রাষ্ট্রটা হচ্ছে মিশর। তাহলে মধ্যপ্রাচ্যের অঞ্চলের একটি রাষ্ট্র সেটা হচ্ছে আফ্রিকা, সেটা হচ্ছে মিশর। আচ্ছা, সো যদি আমরা এখানে আরেকটা বিষয় দেখতে চাই, সেটা হচ্ছে এই যে মধ্যপ্রাচ্যের অঞ্চলের যে এশিয়ার পনেরোটি রাষ্ট্র, তাদেরকে বলা হচ্ছে পশ্চিম এশিয়া অঞ্চল। আবারও বলতেছি, এই যে মধ্যপ্রাচ্য অঞ্চলের যে পনেরোটি রাষ্ট্র এশিয়ার মধ্যে অন্তর্গত, সেটা বলা হচ্ছে পশ্চিম এশিয়া। সো তাহলে বুঝতে পারতেছি আমরা যে পশ্চিম এশিয়া রাষ্ট্র কয়টা, সেটা হচ্ছে পনেরোটা। তাহলে পশ্চিম এশিয়া পনেরোটি রাষ্ট্র এবং আফ্রিকার একটি হচ্ছে মিশর। সো এই পনেরো যোগ এক, এই ষোলোটি মিলেই হচ্ছে আমাদের মধ্যপ্রাচ্য অঞ্চলটা, যেটা এখানে দেওয়া আছে। এবং এই যে পশ্চিম এশিয়ার যে অঞ্চলটা, পশ্চিম এশিয়ার যে পনেরোটি রাষ্ট্র আছে, পনেরোটি রাষ্ট্রের মধ্যে চোদ্দোটি রাষ্ট্র হচ্ছে স্বাধীন, চোদ্দোটি রাষ্ট্র হলো স্বাধীন এবং একটি রাষ্ট্র হচ্ছে পরাধীন। সেই রাষ্ট্রটা কোনটা? সেই রাষ্ট্রটা হচ্ছে ফিলিস্তিন। সো আমাদের এই স্লাইডে আমরা কিন্তু দেখলাম যে আমাদের মধ্যপ্রাচ্যের কয়টি রাষ্ট্র এবং এই যে পনেরোটা, এই পনেরোটা বা আরেকটি নাম আছে এবং সেই পনেরোটার মধ্যে চোদ্দোটি স্বাধীন এবং একটা হচ্ছে পরাধীন। সো এবার আমরা নেক্সট স্লাইডে দেখবো আসলে এই যে আমাদের মধ্যপ্রাচ্যের যে ষোলোটি রাষ্ট্র, এই ষোলোটি রাষ্ট্র আসলে কীভাবে ছন্দের মাধ্যমে মনে রাখা যায়। সো আমরা কিন্তু আগেই বলেছি টোটাল হচ্ছে ষোলোটি রাষ্ট্র, তার মধ্যে পনেরোটা হচ্ছে আমাদের পশ্চিম এশিয়ার এবং একটা হচ্ছে আফ্রিকার মিশর। সো দেখো ছন্দটা একটু কেয়ারফুল থাকি আমরা। এটা হচ্ছে সূত্রটা যে ও সংস বা কাকু চারটা রস্যই তুমি জলে ফিশ। সো এই ছন্দের মাধ্যমে আমরা মনে রাখবো আসলে মধ্য এশিয়ার বা মধ্যপ্রাচ্যের যেগুলো আছে, প্রথমে দেখবো মধ্য এশিয়া পনেরোটা, সাথে হলো মিশর। সো সবগুলো মিলে কিন্তু হচ্ছে আমাদের মধ্যপ্রাচ্য। সো আমরা যদি দেখি প্রথমে এই যে ও দিয়ে, ও দিয়ে হচ্ছে ওমান, হ্যাঁ। আর তুমি তোমার খেয়াল দেখবা একটু, আমাদের এগুলো হচ্ছে দেশের নাম, আমাদের এটা হচ্ছে রাজধানী, এটা হচ্ছে আমাদের মুদ্রা, সবগুলো এখানে দেওয়া আছে একটা স্লাইডের মাধ্যমে। সো এই ওদেরা হচ্ছে ওমান, সংতে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, যাকে বলা হয় ইউএই, তার রাজধানী হচ্ছে আবুধাবি, রিয়াল। তোমার সবগুলা দেশের হচ্ছে রাজধানী এবং মুদ্রাগুলো পড়বা, ব্র্যাকেটেগুলো হচ্ছে আমাদের রিয়াল। দেখো ওকে, তারপর দেখো হচ্ছে এই সৌতে হচ্ছে সৌদি আরব, তারপরে বাতে হচ্ছে বাহরাইন, কাতে হচ্ছে কাতার, তারপরে এই কুতে হচ্ছে কুয়েত। আচ্ছা, চারটা যে রস্যই দেখো, একটা হচ্ছে ইরাক, একটা হচ্ছে ইরান, তারপর দেখো ইয়েমেন, ইসরায়েল। সো আমাদের কিন্তু হচ্ছে ও সংস বা কাকু চলে গেল চারটা রস্য। তারপর দেখো তুমি জলে ফিশ, দেখো এই যে তুমি, তুতে হচ্ছে তুরস্ক, মিতে হচ্ছে মিশর। তারপর দেখো জলে, জলেতে কি হচ্ছে জর্ডান, লেবানন। তারপর দেখো ফিশ, এই যে হলো ফিলিস্তিন, এই যে হচ্ছে সিরিয়া। সো এই হচ্ছে আমাদের যে ষোলোটি রাষ্ট্র, হ্যাঁ ষোলোটি রাষ্ট্র, এই ষোলোটি রাষ্ট্র হচ্ছে আমরা এভাবে ছন্দের মাধ্যমে মনে রাখবো। সো আশা করতেছি যে আজকের এই ভিডিও যারা দেখবে তাদের এই টপিকটা নিয়ে আর কোনো কনফিউশন ভুগবে না। প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিতে যাচ্ছি যে কনফিউশন যে বিষয়গুলো থাকে এবং জিকের যে বিষয়গুলো হচ্ছে একটু সহজে মনে রাখা যায় সেগুলো নিয়ে। তো তোমাদের যাদের মনে আর বিভিন্ন ধরনের কোশ্চেন আছে তোমরা চাইলে হচ্ছে আমাদের কমেন্টে জানাতে পারো, এবং যারা চাচ্ছ জিকে একটা পরিপূর্ণ নলেজের জন্য সেক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাডমিশন ব্যাচ আছে, আমাদের এই চব্বিশের জন্য অ্যাডমিশন ব্যাচ সামনে আসবে, এবং আমাদের কিন্তু সেকেন্ড অপটিমিস্টিক ব্যাচও লঞ্চ হয়েছে, কলেজের ক্লাস শুরু হয়েছে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।